চলে এসেছি আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের আজকে আমি ক্লাস 8-এর ভাষা চর্চা বই থেকে দেখো সেকেন্ড চ্যাপ্টার ধ্বনির পরিবর্তন, এই দ্বিতীয় অধ্যায়টি আজকে সম্পূর্ণ আলোচনা করব। অত্যন্ত সহজ ভাষায় সহজভাবে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও, তাহলেই বুঝতে পারবে ধ্বনি পরিবর্তন কিভাবে হয়, কেন হয়, কোন কোন রীতিতে হয়। তাহলে চলে আসছি প্রথমেই, আর কথা না বাড়িয়ে। দেখো, অনেক সময় আমরা রাস্তাঘাটে চলার সময় নানা রকম শব্দ অন্যভাবে একটু উচ্চারণ করি। যেমন কখনো কখনো স্কুলকে বলি, এই স্কুলে যাবি না? আবার কেউ বলি আমাকে এক গেলাস জল দে তো। এই যে গেলাস, এটা কি অ্যাকচুয়ালি গেলাস? প্রকৃত শব্দটা তো গ্লাস বা স্কুল, কিন্তু আমরা বলে ফেলছি কি স্কুল, গেলাস, বা রিক্সাকে কখনো কখনো বলে ফেলছি এই রিক্সা দাঁড়াও। তাহলে এই যে রিক্সাকে রিক্সা বলছি, বা কখনো জানালাকে বলছি জানলা, বা কখনো বাতাসাকে বলে ফেলছি বাসাতা, বিলেতিকে বলছি বিলিতি, এই যে উচ্চারণগুলো ডিফারেন্ট হয়ে যাচ্ছে, এটা কেন? এই ধ্বনির পরিবর্তনগুলো কেন হচ্ছে? কারণ একটাই, তোমাদের বইতে তোমরা যদি একটু ফলো করো দেখতে পাবে এই যে সেকেন্ড প্যারাটা রয়েছে, যে উচ্চারণের সরলীকরণের প্রতি বাকযন্ত্রের একটা সহজাত প্রবণতা। আমাদের বাকযন্ত্র সবসময় চেষ্টা করে কতটা সহজে আমরা উচ্চারণ করতে পারি, সেই জন্য কিন্তু এই পরিবর্তনগুলো হয়। এটা একটা কারণ। আর 2 নম্বর কারণ হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী কাছাকাছি ধ্বনিগুলির সন্নিবেশ করে নিতে চাই আমরা। কাছাকাছি ধ্বনিগুলো কি, এগুলো তোমরা আরেকটু বড় ক্লাসে উঠলে জানতে পাবে। একটা তালিকা আমি তোমাদের দেখাই। এই তালিকাটিতে দেখো উচ্চারণ স্থান অনুযায়ী পরপর আমাদের যে মৌলিক স্বরধ্বনি আছে 7টা, এই 7টা স্বরধ্বনিকে সাজানো হয়েছে। ই, এ, এ, আ, উ, ও, অ, এই 7টা মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় কি হয়, পরস্পর কাছাকাছি আসার চেষ্টা করে। যেমন ই থেকে এ কাছাকাছি, যেরকম মিঠা একটা শব্দ আমি তোমাদেরকে সহজে বোঝাচ্ছি, মিঠার মধ্যে স্বরবর্ণ আছে কি বা স্বরধ্বনি আছে কি, ই, মযোগ ই, তাহলে ই এবং আ। এটা কি হচ্ছে, ই এর প্রভাবে এই আটা চেঞ্জ হয়ে কিসে পরিণত হচ্ছে, এতে পরিণত হচ্ছে, তাই আমরা উচ্চারণ করছি মিঠে। এটা আমাদের বাকযন্ত্রের সহজ প্রয়াসে উচ্চারিত হয়। তাহলে হ্রস্বইয়ের কাছাকাছি চলে আসছে এ। দেখো ছিল ই আর আ এতটা দূরে, কিন্তু এরা চলে আসলো কাছাকাছি, আটা পরিবর্তন হয়ে হয়ে গেল এ, মানে ই এর কাছাকাছি চলে আসলো। এইভাবে সঙ্গতি বিধানের চেষ্টা করে। তো যাই হোক, এটা পরবর্তীতে আমি আরও ডিটেলে আলোচনা করব। তোমাদের ক্লাস 9-এ এই চ্যাপ্টারের কিন্তু ডিটেল আছে। তোমরা তোমাদের এই পাঠ্যসূচিতে যতটুকু অংশ আছে ততটুকু তোমাদের পরীক্ষার সুবিধার জন্য পড়ো, পরবর্তীতে আরও জানতে পারবে।
এবং 3 নম্বর কি, যে শক্ত উচ্চারণকে এভাবেই শব্দের অন্তর্গত বিভিন্ন ধ্বনিকে পরিবর্তনের মাধ্যমে আমরা সহজ করে নিতে চাই। শব্দের অর্থ এতে অক্ষুণ্ণই থাকে, কিন্তু ধ্বনিতাত্ত্বিক দিক থেকে শব্দের বহিরঙ্গে নানা রকম রূপান্তর ঘটে। ব্যাকরণে এবং ভাষাতত্ত্বে এই বিষয়টিকে বলা হয় ধ্বনি পরিবর্তন। তাহলে বোঝা গেল ধ্বনি পরিবর্তনের এই কারণগুলো আছে। এবার এই ধ্বনি পরিবর্তনের পর্যায়টি আকস্মিক নয় যে হঠাৎ করেই আজকে থেকে কালকে পরিবর্তনটা হয়ে গেল বা গতকাল থেকে আজকে পরিবর্তনটা হয়ে গেল। এই পরিবর্তনটা দীর্ঘকাল ধরে হয়ে আসছে। বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষের উচ্চারণ প্রবণতার অনুসারী এবং দীর্ঘমেয়াদী এটি একটি প্রক্রিয়া। এই যে ধ্বনি পরিবর্তন হচ্ছে, এবার এই ধ্বনি পরিবর্তনের ধারাটিকে যথাক্রমে তিনটে ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে ধ্বনির আগমন, দুই ধ্বনির লোপ এবং তিন হচ্ছে ধ্বনির রূপান্তর। এবার এখানে মনে রাখতে হবে, এখানে ধ্বনি বলতে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি দুটোকেই বোঝাচ্ছে। স্বর ও ব্যঞ্জন ধ্বনির যদি আগমন হয় তাকে স্বরাগম এবং ব্যঞ্জনাগম বলছে যথাক্রমে, এবং স্বর ও ব্যঞ্জন ধ্বনির লোপকে যথাক্রমে স্বরলোপ ও ব্যঞ্জন লোপ বলছে। আর যদি স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির রূপান্তর হয় তাহলে তাকে যথাক্রমে স্বরসঙ্গতি এবং ব্যঞ্জনধ্বনির রূপান্তর হলে ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন হয়। তাহলে আমরা প্রধানত তিনটে নিয়ম শিখব। এই নিয়মগুলোর মধ্যে আবার কিছু কিছু ভাগ আছে। তাহলে ধ্বনির আগমন, তাহলে স্বরবর্ণের আগমন স্বরাগম আর ব্যঞ্জনবর্ণের আগমন ব্যঞ্জনাগম। তাহলে যদি প্রশ্ন আসে ধ্বনির আগমন কয় প্রকার ও কী কী? ধ্বনির আগমন দু প্রকার, স্বরাগম ও ব্যঞ্জনাগম। এবার স্বরাগমে আসি। শব্দের উচ্চারণের সুবিধার জন্য বা উচ্চারণের ত্রুটির জন্য বা উচ্চারণের দ্রুততার জন্য যখন কোনো শব্দের মধ্যে স্বরবর্ণের আগমন হয় তখন তাকে স্বরাগম বলে। এই স্বরাগম তিন প্রকার, আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম। আদি স্বরাগম হচ্ছে কি, শব্দের শুরুতেই যদি যুক্ত ব্যঞ্জন থাকে তাহলে উচ্চারণের সুবিধার জন্য যুক্ত ব্যঞ্জনটির পূর্বে একটি সুবিধাজনক স্বরধ্বনির আগমন ঘটে, একে বলা হয় আদি স্বরাগম। যেমন উদাহরণ দেখো, স্পর্ধা থেকে আস্পর্ধা, এখানে আ এই স্বরবর্ণটির আগমন হয়েছে, তাই আদি স্বরাগম। স্টেশন থেকে স্টেশন, সেরকম ই, এটা প্রথমে আগমন হয়েছে, তাই আদি স্বরাগম। ঠিক একই রকমভাবে মধ্য স্বরাগম মাঝখানে হবে, যে শব্দের মধ্যে যদি যুক্ত ব্যঞ্জন থাকে তাহলে উচ্চারণ প্রয়াস কমানোর জন্য বা সরলীকরণের জন্য বা ছন্দের কারণে যুক্ত ব্যঞ্জন দুটির মধ্যে একটি স্বরধ্বনির অনুপ্রবেশ ঘটে, তখন তাকে বলা হয় মধ্য স্বরাগম। উদাহরণ দেখো, কর্ম থেকে করম, নির্মল থেকে নির্মল, বর্ষণ থেকে বরিশন, মুক্তা থেকে মুকুতা। যদি আমি ভাঙি তাহলে দেখো দেখো যুক্ত ব্যঞ্জনটাকে যদি আমি ভাঙি, এখানে কয় তয় আকার আছে, তাহলে ক যুক্ত ত। এবার এটা পরিবর্তন হয় কি হলো, ক আর তয়ের মাঝখানে চলে আসলো হস্যউ, তাহলে এটা একটা স্বরধ্বনি, যেহেতু মাঝখানে আসছে তাই এটা মধ্য স্বরাগম। এই মধ্য স্বরাগমের আরেকটা নাম আছে, সেটা কি? স্বরভক্তি। দুটি ব্যঞ্জন ধ্বনির মধ্যে স্বরধ্বনির অনুপ্রবেশ হচ্ছে বলে এই প্রক্রিয়াকে স্বরভক্তি বলা হচ্ছে। আবার বিপ্রকর্ষ কেন? কারণ দুটো ব্যঞ্জনকে দূরে করে দিচ্ছে। দেখো কয় তয় আকার ছিল, ক আর ত দুটো ব্যঞ্জন ধ্বনি, এই দুটো ব্যঞ্জন ধ্বনিকে মাঝখানে হস্যউ ঢুকে আলাদা করে দিচ্ছে, তাই দূরে করে দিচ্ছে বলে এর নাম হচ্ছে বিপ্রকর্ষ। এরপরে অন্তঃস্বরাগম। বুঝতেই পারছো, শব্দের অন্তে যদি যুক্ত ব্যঞ্জন থাকে তাহলে উচ্চারণের শ্রম কমাতে, উচ্চারণের আড়ষ্টতাকে সহজ করার জন্য অতিরিক্ত যে স্বরধ্বনিটির আগমন ঘটছে তাকে অন্তঃস্বরাগম বলে। তোমরা সহজ করে লিখতে পারো যে শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন থাকলে উচ্চারণের সুবিধার জন্য বা উচ্চারণের ত্রুটির জন্য যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে তাকে অন্তঃস্বরাগম বলে। যেমন দুষ্ট থেকে দুষ্টু, বেঞ্চ থেকে বেঞ্চি, লাস্টে কোনো স্বরধ্বনি ছিল না, এসে গেল হস্যই। সত্য থেকে ই, এভাবে কিন্তু এটা অন্তঃস্বরাগম হয়েছে। নেক্সট একইভাবে ব্যঞ্জনাগম, আদি ব্যঞ্জনাগম, আদিতে ব্যঞ্জন বর্ণের আগমন ঘটে। দেখো যেরকম কি আম থেকে রাম, আ স্বরধ্বনি ছিল, র, এখানে একটা ব্যঞ্জন বর্ণের আগমন হয়েছে। মধ্য ব্যঞ্জনাগম কি, যদি মাঝখানে ব্যঞ্জন বর্ণের আগমন ঘটে, কীরকম পোড়ামুখী থেকে কি হচ্ছে পোড়ারমুখী, র, মাঝখানে এই র এর আগমন হচ্ছে। সুনর সুন্দর, বানর বান্দর, এইভাবে। এই প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে অন্তস্থা শ্রুতি কি হয়, দুটি স্বরধ্বনি পাশাপাশি থাকলে উচ্চারণের আড়ষ্টতা কাটাতে অনেক সময় একটা অন্তস্থ ধ্বনির আগমন ঘটে, একে অন্তস্থ শ্রুতি বলে। যেমন দুই এক, এটাকে আমরা দুই এক দুই হস্য অন্তস্থ একার বলি, এটাকে অন্তস্থ শ্রুতি বলে। গোয়ালা, গোয়ালা। বশ্রুতিকে যদি ব এর আগমন ঘটে, কীরকম খাওয়া খাবা, শোয়া শোয়া, এরকম। অন্তব্যঞ্জনাগম কি, যদি শব্দের শেষে ব্যঞ্জনধ্বনির আগমন হয়, কীরকম সীমাকে আমরা অনেক সময় বলি সীমানা, নানাকে বলি নানান, বুঝতেই পারছো একদম শেষে ব্যঞ্জনধ্বনির আগমন হচ্ছে। এরপরে আসছে ধ্বনিলোপ এবং ধ্বনির রূপান্তর। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ধ্বনিলোপ এবং ধ্বনির রূপান্তর এই দুটো টপিক সম্পর্কে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো। ভালো থেকো, টাটা।